তো তারাটা স্টিয়ারিং লাগাবে, তিন হাজার টাকার মতন বায়না করে গেল আমাকে। তখন যাবো মাল কিনতে। তো হাই হ্যালো হোয়াটসঅ্যাপ বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে অনেকদিন পরে গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি ভাড়া মারার জন্য। কালী পূজার পর থেকে ভাড়া মারিনি, চার পাঁচ দিন কাজ ছিল, কাজগুলো করলাম, প্লাস কালী পূজার দিনে ঘোরাঘুরি। আজকে গাড়ি নিয়ে বেরিয়েছি প্রায় সকাল সাড়ে নটার দিকে, এখন পর্যন্ত পঁয়তাল্লিশ টাকা ভাড়া মেরেছি। দেখা যাক আজকের বাজার কীরকম। অনেকদিন পরে গাড়ি নিয়ে বেরিয়েছি, এমনি তো বাজার খারাপ চলছিল কালী পূজার আগে। আজকে দেখা যাক যা হবে তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো, পাশে থাকো। দাদা যাবে এই বাইরে, কোথায় নিয়ে যাবে? এদিকে গাড়ি ঘুরে নেই। তো গৌর কলেজ থেকে একটা প্যাসেঞ্জার পেয়ে গেছিলাম, বেস রোডের বেস রোডের প্যাসেঞ্জার থেকে নামিয়ে দিয়ে মিরচকে আসছিলাম। বাস বাড়িতে ঢুকেছি, বাস বাড়িতে আবার একটা ভাড়া পেয়ে গেছিলাম। দুটো সিলিন্ডার নিয়ে যাবে তিনটা বাড়ির পরে, তিনতলা তখন উঠিয়ে দিতে হবে। একটা ভর্তি সিলিন্ডার, একটা খালি সিলিন্ডার ছিল, উঠিয়ে দিলাম। তো দাদাটা আমাকে পঞ্চাশ টাকা ভাড়া দিয়েছে, যাই হোক ভালো ভাড়াই দিয়েছে। গাড়ি তো ভালোই পুষে গেল, খাটনিটা গায়ে লাগে না, টাকাটা পেলে খুব ভালো লাগে। তো আজকে একটা দাদা আসবে দেখা করতে কালিয়াচক থেকে, সেই স্টিয়ারিং লাগবে অনেকদিন ধরে বলছে, আমিও সময় পাচ্ছি না, আর মাল কিনতে পাওয়া যায় না। তো আজকে আসুক, দেখি দেখা হোক কি বলছে না বলছে, বক্তব্য শুনবো, তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো। মঙ্গলবারই যাই পৌরসভা।
আমাকে এখানেই নামাবো, আবার থামাবা।
কালিয়াচক থেকে যে দাদাটা আসার কথা ছিল, তো দাদাটা এসেছিলো, অনেকক্ষণ কথা হলো তার সঙ্গে, ঘন্টাখানেক আড্ডা ফাড্ডা মারলাম, অনেক ঘুরলাম, ঘোরাঘুরি হয়নি, কথাবার্তা হলো। তো দাদাটা স্টিয়ারিং লাগাবে, তিন হাজার টাকার মতন বায়না করে গেল আমাকে। তখন যাবো মাল কিনতে।
তো দাদাটা যাওয়ার পরে আবার একটা দোকান থেকে ভাড়া এসেছিলো, মোটামুটি ওদিকে ঘন্টাখানেক ছিলাম আমি, ঘন্টাখানেক ওর দোকানে ভাড়া মারলাম দু আড়াইশো টাকার মতো। তো টোটাল ভাড়া এখন পর্যন্ত সাড়ে তিনশো টাকা চারশো টাকা ভাড়া মেরেছি। তো দুটো আড়াইটা বেজে গেলো, খিদাও লেগে গেছে, আমি বাড়ি যাবো। বাড়ি যেয়ে আবার দাদা টাকা দিয়ে গেলো অ্যাডভান্স তিন হাজার টাকা স্টিয়ারিংয়ের জন্য। এখন যাবো মাল কিনতে। তো যাই হোক, ভিডিওটা আজকের এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আর ফুল ভিডিও আসবে, আজকে মাল কিনতে যাব, যদি কিনি একটা শর্ট ভিডিও ছাড়বো, দেখতে পাবা তোমরা কী কী মাল লাগছে না লাগছে। দিয়ে যেদিন সেটিং হবে সেদিনকে পুরো ফুল ভিডিও হবে। তো আজকের মতো ভিডিওটা এইটুকুই।